আজকের রেসিপি ফুলকো ফুলকো ছানার লুচি। দারুণ টেস্টি হয়, নরম তুলতুলে আর বানানো একদমই সহজ। নমস্কার, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় বাটির মতো ময়দা দিলাম। এবার দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। সুজিটা দিলে লুচিগুলো নরম তুলতুলে হবে। দু চামচের মতো দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর রিফাইন অয়েল দু চামচের মতো দিয়েছি। এবার সব কিছু উপকরণ ভালো করে মেখে ময়ামটা আমি দিয়ে দেবো। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা কিন্তু বানানো একদম সহজ, খেতে দারুণ স্বাদের হয়। মাখানো হয়ে গেলে এবার এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। অবশ্যই আপনারা গরম জলটা নেবেন। অল্প অল্প করে দিয়ে এবার ভালো করে ডোটা আমি মাখিয়ে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে ভালো করে মেখে দলে নিয়েছি। এবার এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্যে রেস্টে রাখবো। ময়দাটা মাখতে মাখতেই আমি এখানে ছানাটা বানিয়ে নেওয়ার জন্যে দুধটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম। দুধটা এখানে ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এখানে আমি নিয়েছি ভিনিগার। ভিনিগার আমি জলের সাথে গুলে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে এইভাবে হাতাটা নেড়ে নিতে হবে। নিয়ে ছানাটা আমি কাটিয়ে নিচ্ছি। আপনারা এটা লেবুর রস দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে ছানাটা দেখুন ভালোভাবে কেটে গেলে এবার এর জলটা আমি ভালো করে ছেঁকে নেব। দুবার আমি ছানাটা জল পাল্টে ধুয়ে নেব, তারপর ভালো করে জলটা আমি নিংড়ে নেব। জলটা নিংড়ে নেওয়ার পর একটা পাত্রে আমি ছানাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে ছানার মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা যেন না থাকে। এইভাবে ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে দেখুন। আমি এর মধ্যে কিন্তু আরও দু চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এবার এটা তুলে রাখছি। এখানে ডোটা আমি আবারও কয়েকবার দলে নিচ্ছি। আর ডোটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। কয়েকবার দলে এবার লেচি করে নিচ্ছি। আর লেচিগুলো লুচি যেরকম আমরা খাই তার থেকে লেচিগুলো একটু বড় বড় করে কাটবো। এই সাইজ করে সব লেচিগুলো কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে এবার কাজের সুবিধার্থে এইভাবে গোল করে নিচ্ছি। এবার এক একটা করে লেচি নিয়ে এইভাবে খুঁড়ি বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে ছানার পুর নিয়ে এইভাবে মুখটা ভালো করে আটকে নিতে হবে। ছানার পুরটা কিন্তু অনেকটাই নরম থাকবে, তার জন্যে অল্প অল্প করে দিয়ে এইভাবে সাবধানে মুখটা ভালো করে আটকে নিতে হবে।
আবারও গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলো আমি রেডি করে নেব। সবগুলো হয়ে গেলে চাপা দিয়ে দিয়ে এক একটা করে বেলতে হবে। বেলুনের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার এক একটা করে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে আর যতবার বেলবো ততবার এভাবে ঘুরিয়ে নিতে হবে, তাহলেই ছানাটাও সমানভাবে পুরটা কিন্তু ছড়িয়ে যাবে আর লুচিগুলো প্রত্যেকটা ফুলবে। লুচি যেরকম বেলি তার থেকে একটু মোটা করে বেলবো। আমি এখানে এক একটা করে বেলবো আর এক একটা করে ভাজবো। এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এরপর এক একটা করে বেলা লেচি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন সুন্দরভাবে ফুলে যাবে আর প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। দেখুন প্রথম লুচিটা কত সুন্দর ফুলেছে। উল্টে নিচ্ছি, হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। একটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে কয়েকটা আমি ভেজে নেব। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই লুচিটাও কত সুন্দর ফুলেছে। এইভাবে বানালে প্রত্যেকটা লুচি ফুলবে। এখানে আমি কয়েকটা লুচি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো ছানার লুচি। যে কোনো আলুর দম দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন আর এই পুজোতে অষ্টমীতে আপনারা বানাতে পারেন, খেতে দারুণ স্বাদের হয়। আজকের এই ছানার লুচির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে আপনারা বানাবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, পুজো আপনাদের খুব ভালো কাটুক, সাবধানে থাকবেন। ধন্যবাদ।